আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি মজাদার পাকন পিঠা বা শিরা পিঠার রেসিপি নিয়ে এসেছি সবার জন্য। আমাদের পটুয়াখালী জেলায় এই পিঠাটাকে পাকন পিঠা বা শিরা পিঠা নামে সবাই চিনে। অন্যান্য জেলায় হয়তো এই পিঠার বিভিন্ন নাম থাকতে পারে। এই পিঠা বানানোর জন্য আমি প্রথমে দুধ দিয়ে আটাটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এই কারণে ভিতরটা খুব ভালো হয়, আর এমনি পানি দিয়ে সিদ্ধ করলে এই পিঠাটার ভিতরটা অনেকটা কাদা কাদা ভাব আসে, তাই দুধ দিয়েই সিদ্ধ করা অনেক ভালো। দুধ এবং লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর আমি ডিম দিয়ে মাখিয়ে নিয়েছি এবং তেল দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে। তারপর হাত দিয়ে গোল গোল করে আমি একটি সাজের সাহায্যে ডিজাইন করে নিয়েছি বিভিন্ন রকমের। আপনারা চাইলে হাত দিয়েও ডিজাইন করে নিতে পারেন, তবে আমি সহজভাবে সাজ দিয়ে ডিজাইন করে নিয়েছি। পিঠাটা আমার বানানো হয়ে গেছে এবং তেলে ভেজে নিয়েছি। এখন আমি শিরায় ভিজিয়ে দিচ্ছি। পিঠাটা ফুলে ডাবল হয়ে গেছে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।